ভাই নাইম ভাই কই? নাইম ভাই কই? ভিডিও করে। নাইম ভাই ভিডিও করতেছেন কি নিয়া?
ভাই ও ভাই নতুন নতুন ফ্রিজ এসেছে তো, এগুলো কাস্টমারদের দেখানোর জন্য ভিডিও করতেছে আর কি, ওই জন্য এগুলো।
নতুন ফ্রিজ আইছে।
হ্যাঁ ভাই নতুন ফ্রিজ চলে আসছে আমাদের দুই হাজার পঁচিশ সালের একদম নতুন ফ্রিজগুলো চলে আসছে আমাদের এখানে।
আচ্ছা, মনে হইতাছে তো মাত্র খুলছেন, এই যে ইনটেক গুলি তো মাত্র খুলছেন।
একদম ইনটেক ফ্রিজ হয়, এগুলো সব খোলা, একদম নতুন ফ্রিজ, ইনটেক ফ্রিজ এবং কালার ভরপুর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, ও চমৎকার একটা কালার তো, চমৎকার একটা কালার, আপনারা দেখেন চমৎকার একটা কালার।
হ্যাঁ একদম নতুন কালার ভাই আমাদের কাছে। এবং এতদিন
এটা কি দুই হাজার ছাব্বিশের ফ্রিজ নাকি?
দুই হাজার ছাব্বিশ আসার কথা ছিল, কিন্তু আমরা আগেই নিয়ে এসে পড়ছি ভাই, কাস্টমার আগে নিয়ে এসে পড়ছি।
আগেই নিয়ে এসে পড়ছেন? হ্যাঁ,
আর নতুন নতুন কালার আসছে, মডেল আসছে। আর আমাদের এখানে আসলে কিন্তু ষোলো হাজার টাকা ভিশন ফ্রিজ পেয়ে যাবেন আমাদের এখানে।
ষোলো হাজার টাকার ফ্রিজ তো একটা নিচে দেখাইলাম, পনেরো হাজার না ষোলো হাজার টাকার ফ্রিজ,
ষোলো হাজার ভীষণ, অবশ্যই ষোলো ষোলো হাজার টাকা ভিশন ফ্রিজ এবং হচ্ছে ডাবল ডোর দিচ্ছি মাত্র আটাত্তর হাজার টাকা ভাই।
ডাবল ডোর আটাত্তর হাজার।
ডাবল ডোর দিচ্ছি আটাত্তর হাজার টাকায়। এবং হচ্ছে আমাদের এখানে আসলে বিশ পার্সেন্ট ধামাকা ডিসকাউন্ট রয়েছে আমাদের এখানে।
হ্যাঁ,
সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি।
যেসব ভাইরা যেখানে দিতে পারবো না আমি এখানে দেবো, মানে অনেকে আছে অনেক জায়গায় দিতে পারে না, কিন্তু আমি সব জায়গায় দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন কিস্তি দিবেন না কিস্তি?
সারা বাংলাদেশ কিস্তিতে অবশ্যই আমাদের এখানে কিস্তিতে আছে, ইএমআইতে ছেলে ইএমআইতে নিতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
হুম হুম
আমরা চব্বিশটা থেকে আড়াইশটা ব্যাংকের মাধ্যমে ইএমআই করে থাকি।
হুম হুম
ইএমআইতে করলে আপনার ডিসকাউন্ট পাবেন, কিন্তু সরাসরি যে কিস্তি যেটা, এটাতে আবার ডিসকাউন্ট আপনার থাকবে না।
আচ্ছা,
শুরু করি তাহলে আমরা। এটা হচ্ছে আমাদের ছাব্বিশের, এটা হচ্ছে দুইশো বিয়াল্লিশ লিটারের একটা ফ্রিজ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
এই মডেলটা তার আগে আগে ছিল না নাকি?
না আগে ছিল না। হ্যাঁ এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, কিছুক্ষণ আপনি আসার আগে বিক্রি করছি আমরা।
হ্যাঁ
এটা হচ্ছে গাজীপুর মাওনা, ওখানে ডেলিভারি হবে।
হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার দুশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি চৌত্রিশ হাজার নয়শো, চৌত্রিশ হাজার নয়শো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
চৌত্রিশ হাজার নয়শো। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে দুইশো বাষট্টি লিটারের মধ্যে আমাদের নতুন একদম কালার আসছে।
আচ্ছা, এইটাও নতুন আসছে না?
হ্যাঁ ভিতরটা খুব সুন্দর, ফিফটি ফিফটির মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম
যারা ফ্রিজ নিতে যাচ্ছেন এটাও দেখতে পারেন, খুব চমৎকার ফ্রিজ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
পঁয়ত্রিশ হাজার সাতশো। ওকে।
দুইশো বাউন্ন লিটার খুব চমৎকার একটা কালারের মধ্যে, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে আমাদের কাছে এবং আরো মিরর প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম,
উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, এটা হচ্ছে ড্রয়ার না?
ড্রয়ার ফ্রিজগুলো, হ্যাঁ আপনার সেটা ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ড্রয়ার তো অনেক জায়গা, অনেক জায়গা।
যেমন হিউজ পরিমাণ জায়গা আছে এটার মধ্যে আমাদের, আর ভিতরেও জায়গা আছে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই যে দেখ, হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট রাখতেছি আমরা হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুইশো ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুইশো। হ্যাঁ,
আর এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার, খুব সুন্দর একটা কালার। ফোনে কিরকম দেখাচ্ছে বোঝা যাবে না, কিন্তু সরাসরি দেখলে কালারটা আসলে খুব সুন্দর একটা কালার।
চমৎকার একটা কালার, চমৎকার একটা। হুম হুম
ভিতরটা দেখাই, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
ও আচ্ছা, এটা প্রিমিয়াম ফ্রিজটা না?
এটা কিন্তু ট্রান্সপারেন্ট ভাই, আপনারা চাইলে কিন্তু ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ও আচ্ছা, এগুলো কি ভাঙবে নাকি?
না এগুলো ভাঙবে না ভাই, খুব হেভি একটা। এবং হচ্ছে আপনার দশ বছর কিন্তু কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি আমরা, পার্সেল গ্যারান্টি চার বছর এবং আমরা ওয়ারেন্টি দিচ্ছি চার বছর।
হ্যাঁ,
ফ্রিজের আপনার যদি একটু ঠান্ডা কাশিও লাগে আমরা ঘরে সার্ভিস দিব, যদি একটু ওপেন হার্ট সার্জারি করতে হয় তো আমরা ঘরে সার্ভিস দিব।
হুম হুম
যত বড় চিকিৎসা হোক এটাকে হাসপাতালে নিতে হবে না, সম্পূর্ণ সার্ভিস হবে ঘরে, ঘরে বসার।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, ঘরে বসে। হ্যাঁ
এমন যদি হয় যে অনেক বড় সমস্যা হয়ে গেছে, যখন এটাকে আমরা নিতে আসবো আপনার ঘরে একটা অলটারনেটিভ আমরা দিব আপনাকে একটা দিয়ে, তারপর এটা নিবো, আবার এটা সমাধান করে আপনার ঘরে দিয়ে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
সম্পূর্ণ সার্ভিসটা হবে ফ্রি। কোম্পানি প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার তিনশো টাকা, ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আমাদের কাছে এখানে আরো অনেক ফ্রিজ আছে।
আচ্ছা,
আমরা দেখাবো হচ্ছে দুশো ষোলো লিটার, দুশো ষোলো লিটারের মধ্যে মিরর, এটা এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ, এবং এর মধ্যে কালার আছে আমাদের কাছে।
দুইশো ষোলো। হ্যাঁ, এটাও ড্রয়ার ফ্রিজ না? আর যারা একটু কম বাজেটের ভিতরে।
তাহলে হ্যাঁ, কম বাজেটের মিরর চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ।
ফ্রিজ মোটামুটি ভালো বড়, এটা হচ্ছে মিরর, এটা এটা এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা।
হুম হুম।
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
কালার অ্যাভেলেবেল আছে।
হুম।
এটা হচ্ছে আমাদের দুশো চল্লিশ লিটারের মধ্যে মিরর হোয়াইট পার্পেল, এটার মধ্যে মিরর জবা আছে আমাদের কাছে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো চল্লিশ, আপনার চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এমআরপি। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁয়ত্রিশ হাজার দুইশো।
পঁয়ত্রিশ হাজার দুইশো।
এটা হচ্ছে আমাদের দুশো লিটারের একটা ফ্রিজ, দিয়ে ভিতরটা দেখাই।
হুম।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো লিটার।
এটা মনে হয় দুশো লিটারের একদম নতুন না?
খুবই সুন্দর একটা কালার এবং খুব চমৎকার একটা ফ্রিজ, খুব রানিং মডেল আমাদের এটা।
আচ্ছা।
এটার মধ্যে মিরর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম।
দুশো লিটারের বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা বত্রিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বত্রিশ হাজার একশো।
আর এটা হচ্ছে আমাদের একশো ষাট লিটারের একটা ফ্রিজ, খুব সুন্দর একটা কালার আসছে, নতুন কালার আমাদের।
হুম। এই চমৎকার একটা কালার। হ্যাঁ।
উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ না?
চাইলে আপনার ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা।
একশো ষাট লিটার এমআরপি হচ্ছে একত্রিশ হাজার আপনার বত্রিশ হাজার একশো টাকা হচ্ছে এমআরপি। এটা ডিসকাউন্ট হচ্ছে পঁচিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁচিশ হাজার সাতশো টাকা।
পঁচিশ হাজার সাতশো।
এবং আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আমরা আবার এখান থেকে দেখাবো ইনশাল্লাহ।
একটু ছোটর মধ্যে।
হ্যাঁ, ছোট থেকে শুরু করি এখন আবার। এটা হচ্ছে আমাদের একশো পঞ্চাশ লিটারের মধ্যে।
হুম।
যদি একটু ভিতরটা আমি একটু দেখাই, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
যারা একটু বাজেট কম বা এটা ফ্রিজে শখ করছেন নেবেন আপনারা, কালার প্রিন্ট, এটার মধ্যে চারটা কালার হবে আমাদের কাছে।
হুম হুম।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁচিশ হাজার সাতশো।
শুধু পঁচিশ হাজার সাতশো।
চা আপনার ফোর স্টার রেটিং এবং বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এগুলো কিন্তু সব এনার্জি সেভিং মোড দেওয়া আছে।
হুম হুম। ওকে।
এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। একশো বিয়াল্লিশ লিটার, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার সাতশো।
চব্বিশ হাজার সাতশো।
এটা আমাদের তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
এটা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে একশো আশি লিটার।
<coughs>
এটার মধ্যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের আটত্রিশ হাজার টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হ্যাঁ।
আমরা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিরিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দেবে, তিরিশ হাজার চারশো।
তিরিশ হাজার চারশো টাকা। হুম।
এবং কিন্তু শোরুমে আসলে প্রত্যেকটা ফ্রিজ আরো কিছু ডিসকাউন্ট থাকবে, শুধু বাইরের চ্যানেলের নাম করবেন ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থেকে বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ওকে।
এটা হচ্ছে একশো পঁচাশি লিটারের মধ্যে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হুম।
এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে। একশো পঁচাশি লিটার মিরর, বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার আটশো টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে ভাই।
হুম। একত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ।
এরপর দেখা হচ্ছে আমাদের সুলতান সুলেমান, আপনার টপ কালারের মধ্যে খুব রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা।
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হ্যাঁ, চমৎকার একটা কালার। হ্যাঁ।
তো কালারও কিন্তু খুব সুন্দর ভাই, একদম সুন্দর একটা কালার আসছে।
হুম হুম।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা ডিসকাউন্ট রাখতেছি সেটা হচ্ছে চৌত্রিশ হাজার সাতশো টাকা, চৌত্রিশ হাজার সাতশো।
চৌত্রিশ হাজার সাতশো। হুম।
এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে আমাদের, এটার মধ্যে আরো দুই তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
হুম হুম।
দুশো বাইশ লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা।
দুশো বাইশ লিটারের মধ্যে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বত্রিশ হাজার নয়শো,
আর এটা হচ্ছে দুইশো আটত্রিশ লিটারের মধ্যে মিরর, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে দুশো বাষট্টি লিটার মিরর, এটার বর্তমান বাজার মূল্য দুইশো আটত্রিশ লিটার মিরর বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে আমার, এটা ডিসকাউন্ট হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, পঁয়ত্রিশ হাজার দুইশো।
পঁয়ত্রিশ হাজার দুইশো।
এটা হচ্ছে দুইশো সতেরো লিটার, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পাবেন। যারা একটু বড় চাচ্ছেন এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটার মধ্যে হ্যাঁ কালারও সুন্দর এবং নতুন কালার, আর এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এই ফ্রিজটা কিন্তু সুন্দর, কালারটা মনে হয় নতুন। হ্যাঁ, আচ্ছা।
এমআরপি হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা বত্রিশ হাজার সাতশো হয়।
হুম হুম
আর এটা হচ্ছে নতুন কালার আসছে আমাদের একশো ছিয়ানব্বই লিটারের মধ্যে, ভিতরটা দেখায়, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
হুম
ফ্রিজ কিন্তু ভাই অনেক বড়, কিন্তু দাম কিন্তু একবারে সীমিত দাম ভাই।
হুম
এটা একশো ছিয়ানব্বই লিটারের বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বাজার মূল্য, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি একত্রিশ হাজার তিনশো টাকা, একত্রিশ হাজার তিনশো টাকা এত বড় ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার।
এটা হচ্ছে দুইশো আশি লিটার, এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা একটু ফ্রিজ বড় চাচ্ছেন, বাজেট একটু রিজনেবলের মধ্যে, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
হুম হুম
এটার এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার দুইশো ডিসকাউন্ট দিয়ে।
এই কালারটা তো অনেক সুন্দর, নতুন আসছে।
হ্যাঁ খুব সুন্দর কালার, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে নন ফ্রস্ট, দুইশো পঁচাশি লিটার নন ফ্রস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে নন ফ্রস্ট।
হুম নন ফ্রস্ট কি একটাই হয় নাকি?
নন ফ্রস্ট না, এটা একটা সাইজ দুশো পঁচাশি, আর এটা হচ্ছে তিনশো নয়, জাস্ট দুইটা হয়।
হ্যাঁ, ও আচ্ছা, নন ফ্রস্ট দুইটা হয় না?
হ্যাঁ দুইটা সাইজ তফাৎ আছে আপনার, আর ভিতরে কিছু তফাৎ আছে, আর দামে অল্প কিছু তফাৎ।
হুম
এটা ডিসকাউন্ট প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো। তোমার শোরুম আসলে আর একটু ডিসকাউন্ট অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর দেখা হচ্ছে সব ব্ল্যাকের মধ্যে আমরা, এটা হচ্ছে তিনশো পাঁচের মধ্যে ব্ল্যাক, না ব্ল্যাক পাওয়া যায় না আমাদের কাছে, এটা আরো চারটা কালার অ্যাভেলেবল আছে।
সব ব্ল্যাক, ব্ল্যাক তো পাওয়া যায় না। হুম হুম
এটা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার তিনশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একচল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, একচল্লিশ হাজার আটশো।
একচল্লিশ হাজার আটশো। হ্যাঁ,
আর এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, এটাও ব্ল্যাক, এটার মধ্যে কালার আছে সবচেয়ে বড় ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, তিনশো ছাপ্পান্ন লিটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, মাত্র পঁয়তাল্লিশ হাজার তিনশো।
এটা হলো সবচেয়ে বিগ কমপ্লিট প্যাকেজ এটা। আচ্ছা আচ্ছা
এবং ডাবল ডোর বিক্রি করতেছে হচ্ছে মাত্র আমরা আপনার আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, আমরা ডাবল ডোর দেখাই দিব, পনেরো হাজার টাকার ফ্রিজও দেখাই দিব, একটা ডিপ ফ্রিজ আছে।
ডাবল ডোর দেখাবো, আমাদের কাছে ডিপ ফ্রিজ আছে কিন্তু ভাই, কিছু ডিপ ফ্রিজ আছে ইনশাআল্লাহ, কিছু ডিপ ফ্রিজ দেখাবো আমরা এখন।
আচ্ছা, এই যে এটি তো ডিপ ফ্রিজ।
হ্যাঁ এটা হচ্ছে ডিপ ফ্রিজ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার, আমাদের কাছে একশো বারো, তারপর হচ্ছে একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারটা মডেল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম
ভিতরে স্লাইডিং গ্লাস পাবেন এরকম আপনারা, কালার আছে এটার মধ্যে আমাদের কাছে।
হুম
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা, তেত্রিশ হাজার নয়শো, দুশো পঞ্চাশ লিটারের মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি, এবং শোরুমে আসলে আরো ভালো কিছু ইয়ে পাবেন ইনশাল্লাহ।
তেত্রিশ হাজার নয়শো। হুম হুম ওকে, ডাবল ডোর দেখবো না?
এখন দেখাবো ভীষণ ডাবল ডোর আমাদের সম্পূর্ণ নন ফ্রস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ,
এই পাটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পাটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট, দুইটা করে ড্রয়ার সিস্টেম করা আছে, হিউজ পরিমাণ র্যাক সিস্টেম করা আছে, এবং এগুলো সব কিন্তু ইউজ করতে পারবেন এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর সবচেয়ে বড় একটা সুন্দর জিনিস হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ আছে।
আচ্ছা, এটা মনে হয় এই সাইড দিয়ে না?
হ্যাঁ, এই সাইডের ভিতরে আপনি এখানে এখানে এটা ঝা রাখবেন, এখানে মোটামুটি তিন থেকে সাড়ে তিন লিটারের ঝা পুরো রাখবেন আপনি, এটা এটা সামনে থেকে নেওয়া যাবে এটা আবার।
এটা এই সাইড দিয়ে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পানি জুস যেটাই রাখা হয় এটা নেওয়া যাবে।
এবং হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে যা এভরিথিং আপনি যেটা রাখবেন ওটা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
আর এখানে কিন্তু স্মার্ট কন্ট্রোল আছে, এখানে আপনি এখানে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে, এবং এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা আমাদের।
হুম।
এবং শোরুমে আসলে অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এত দামি একটা ফ্রিজ ভাই, ভীষণ নেওয়া ঠিক হবে ভাই?
হ্যাঁ,
ভালো হবে? আপনি সত্যি করে বলেন।
ভীষণ তো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কভার দিচ্ছে, গ্যারান্টি ওয়ারেন্টি যে প্রপারলি দিচ্ছে এবং যে প্রোডাক্ট আলহামদুলিল্লাহ কোনো ধরনের কমপ্লেন নেই প্রোডাক্টে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ভিশনের ফিজিক্যালি কোনো কমপ্লেন আসে না, খুব ভালো একটা প্রোডাক্ট, নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
হুম।
এরপর দেখাবো আমাদের কাঙ্ক্ষিত ভিডিওর যেটা আমাদের সবচেয়ে যেটা আমাদের ইয়া ছিল, মাত্র ষোলো হাজার টাকায় ফ্রিজ আমাদের হচ্ছে ভিশনের ষোলো হাজার টাকা একটা ফ্রিজ।
আচ্ছা, এই যে ষোলো হাজার টাকা।
এবং এটা কিন্তু আপনার ডিপ আছে, হ্যাঁ আপডেট করছে ভাই একটা, এবং কালার আপডেট নিয়ে আসে, ডিপ পাবেন এখানে, পুরোটাই নর্মাল পেয়ে যাবেন।
ও আগের চেয়ে তো আবার আরেকটু পরিবর্তন করছে। হ্যাঁ, আগের চেয়ে একটু আপডেট করছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটাও ইউজ করতে পারবেন, এটা বড় ছোট করা যাবে, এগুলো সেম দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্টস এখানে চার বছর, চার বছর ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম না?
এবং এটা হচ্ছে একশো এক লিটার ভাই, একশো এক লিটার ইউজ করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, ডিসকাউন্ট হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
এটা কত লিটার? এটা কত লিটার? একশো এক না? হ্যাঁ, ষোলো হাজার টাকা।
হুম,
ওকে, ফ্রিজ কিনা তাহলে কি কি পাইতাছি?
ফ্রিজ হচ্ছে আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি পাচ্ছেন আপনারা।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ। হ্যাঁ।
এবং হচ্ছে আপনার আমার এখানে আসলে আরও কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
আর ডাবলের উপরে চলতেছে আমাদের বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা।
এবং হচ্ছে আমাদের এখানে প্রপারলি যে ডিসকাউন্টগুলো থাকছে, এবং হচ্ছে আপনার স্থায়ী শোরুম আসবেন, প্রপারলি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ হ্যাঁ।
প্রোডাক্টটা যেরকম ভালো পাবেন, সার্ভিস আশা করি তার থেকে ভালো পাবেন ইনশাল্লাহ।
সাথে ষোলো হাজার টাকায় ফ্রিজ, ছয় মাসের কিস্তি, আবার ইএমআই সুবিধা।
ফ্রিজ আছে, হ্যাঁ, কিছু ইএমআই সুবিধা আছে আমাদের, ইএমআই সুবিধা আছে, হ্যাঁ
মোটামুটি যে ফ্রিজ কেনার সকল সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। জি, এটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামী হাসপাতালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স, আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম।
ভাই অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
এবং এখানে আসলে আপনারা ওয়ালটন, ভিশন, সিঙ্গার, এখানে যাবতীয় T V, fridge, A C, washing machine যা লাগবে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।